ঘটনার নিন্দার কোনো ভাষা নেই এটা লংথরাই ভ্যালি মহাবিদ্যালয়ে যা হলো এটা নতুন না একদিন হাসপাতালে এই ধরনের আক্রমণ ডাক্তারদের উপরে হতো ব্লকে বিডিও সাহেবদের উপরে হতো তারপর পিডাব্লিউডি আর বিভিন্ন দপ্তরের যেখানে ঠিকাদারি কাজ মানে বন্টন হয় সেখানে হত আর অন্য জায়গাতে শেষ পর্যন্ত একটা শিক্ষা প্রতিষ্ঠানে ইভাবে দিবালোকে পুলিশের সামনে একদল ছাত্র ছাত্র মানে ছাত্রের হাতে একজন অ্যাসিস্টেন্ট প্রফেসরকে মার খেতে হলো ত্রিপুরাজ্যের আইন শৃঙ্খলা যার কোনো যে অবশেষ নেই এটা একদম সম্পূর্ণ শেষ হয়ে গেছে তার সবচেয়ে নগ্ন নিদর্শন এটি হ্যাঁ কিছু ছাত্র কারোর গাফিলতির কারণে বা ভুলের কারণে পরীক্ষা দিতে পারিনি এতে খুব থাকতে পারে তো সেই ক্ষোভ সম্পর্কে ব্য তার খুব ব্যক্ত করার এবং এটা ব্যবস্থা করে যেহেতু এটা কলেজেরই পরীক্ষা এদের পরীক্ষা দমনে ব্যবস্থা করানো দরকার সবাই মিলে চেষ্টা করলে এটা করানো কোনো অসুবিধার কথাও নয় কিন্তু এইভাবে সরাসরি শারীরিক নিগৃহ করে এটা সামগ্রিকভাবে ত্রিপুরার যে শৃঙ্খলার যার কোনো অবশেষ নেই এবং এই রাজ্যটা যে কিছু সংবিধান বহির্ভূত শক্তি এদের পেছনে শাসক দলের আশীর্বাদ এবং শাসক দলের আশীর্বাদ থাকলেই সেখানে প্রশাসন সম্পূর্ণ পঙ্গ হয়ে যায় তারই এটা প্রদর্শন হলো এগুলোর অবসান হওয়া দরকার এবং এটা সম্ভব তখনই ত্রিপুর সমস্ত সহবুদ্ধি সম্পন্ন মানুষ এ রাজ্যের ভবিষ্যৎ আগামী দিন সুরক্ষিত থাকুক তারা ঐক্যবদ্ধ হলে সুচার হলে এটা সম্ভব ডাক্তার মানিক শাহ নেতৃত্বে যে সরকার এরা এতে লাগাম ধরার তাদের আর কোনো শক্তি নেই কেননা তারা নানাভাবে এই অপশক্তির হাতে আষ্টে পৃষ্ঠে তারা তাদের হাত পা বাধা হয়ে গেছে এর বিরুদ্ধে